সন্ত্রাসী হামলার শিকার দৈনিক খবরের কাগজ প্রতিনিধি রফিক সহ ৬০ জন আহত। সংবাদ সংগ্রহ করতে গিয়ে দৈনিক খবরের কাগজ লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি প্রেস ক্লাবের সিনিয়র সদস্য রফিকুল ইসলাম সহ ৬০ জন সাংবাদিক দত্তপাড়া ডিগ্রি কলেজের মেইন রোডের সামনে কয়েকজন মুখোশধারী সন্ত্রাসীরা সাংবাদিকদের লক্ষ্য করে গুলি চালিয়ে আহত করে। পরে স্থানীয়রা উদ্ধার করে লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালে ভর্তি করেন। এর আগে বিকেল 4:30টার দিকে সদর উপজেলা দত্তপাড়া ডিগ্রি কলেজ এলাকায় এই হামলার শিকার হন সাংবাদিকরা। আহতরা হচ্ছেন দৈনিক খবর পত্রিকার লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম, চন্দ্রগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, প্রচার সম্পাদক ফয়সল মাহমুদ ও আব্দুল মালেক নীরব।
হচ্ছে রফিক ভাইকে বিদেশ থেকে এক লোকে ফোন দিছে, দিয়ে বলছে যে ওইখানে একটা বাড়িতে লোকজনে হামলা টামলা করছে, করে ওদেরকে মারধর করে হাসপাতালে আসতে দিতেছে না, জিম্মি করে রাখছে, আর ওদের ওই ঘরের জিনিসপত্র লুট করছে, আর জায়গা জমি দখল করে নিতেছে। এটা উনি জানার পরে উনি ওই আলাউদ্দিন ভাই আমার ফয়সাল মাহমুদের এদেরকে নিয়ে ওইখানে গেছে। কাছাকাছি যাওয়ার পরে হঠাৎ করে মানে মুখোশধারী কয়েকজনের মুখে কাপড় বাঁধা, গামছা বাঁধা, আর কয়েকজন হচ্ছে হেলমেট পরা। আইসে মানে মোটরসাইকেল রোধ করছে, গতিরোধ করছে, করে মানে একটা ছেলের গামছা দিয়ে মুখোশ বাঁধা, সে সুন্দর, সে হচ্ছে রফিক ভাইয়ের মোটরসাইকেলের ইয়াতে এইভাবে হাত দিছে, দিয়ে এইদিকে তাকে বলতেছে কই যাস, দরকার নাই, এতদিন এদের জমি ওরা দখল করে রাখছে, এখন এদের জমি এরা বুঝে নিতেছে। এই তো রফিক ভাই বলতেছে আমরা যেহেতু এতদিন আসছি, দুই পক্ষের কথাটাই শুনে চলে যাবো, সমস্যা না, আমরা তো কারো পক্ষে বা বিপক্ষে না। এই কথা মানে উনি শেষ করার আগে এর ভিতরে কিন্তু আমাদেরকে অস্ত্র দিয়ে চারজনকে অস্ত্র ধরে রাখছে, জিম্মি করে ফেলছে। হ্যাঁ, ডাইরেক্ট অস্ত্র দিয়ে জিম্মি করে রাখছে। তখন হচ্ছে ওই আরেকটা লোক উঠিয়ে তারও মুখ বাঁধা, সে রফিক ভাইকে এলো পাতাড়ি বাঁশ দিয়ে পিটানো শুরু করছে। পিছনে আলাউদ্দিন ভাই ছিল, তারা ইয়ে করছে। আরেকজনকে এদের কাছে মোবাইল টোবাইল যা আছে সব নিয়ে নেয়। তখন আমাদের কাছে মোবাইল, মানি ব্যাগ, তারপরে এই প্রেস কার্ড যা ছিল এগুলো সব নিয়ে গেছে। নেওয়ার পরে আরেকটা গুলি করে, গুলি করে। তখন ওই যে দুইজনে গুলি করছে, তো ফয়সালের গায়ে 3-4টা গুলি লাগছে, আলাউদ্দিনের হাতে একটা গুলি লাগছে, আর হচ্ছে রফিক ভাইয়ের গুলি করতে গেছে, ওই গুলিটা নিচে পড়ে গেছে। আর আরেকটা ওই যে রিভলভার দিয়ে গুলি করতে গেছে, তার রিভলভারটা ছুটি মাটিতে পড়ে গেছে। পরে আরেকটা করতেছে কয় এরে গুলি করে, কয় এরে মারিয়ে না, মানে রফিক ভাইকে বারবার ইন্ডিকেট করতেছে যে মানে তারা আরো মারার জন্য এবং তারা গুলি করে দেওয়ার জন্য।
হচ্ছে দত্তপাড়া কলেজ আছে না, কলেজেরটা একটু পার হওয়ার পরে আমরা একটু সামনে গেছি, আর এই হচ্ছে এরা হঠাৎ করে মুখোশ পরা একজন সামনে আসছে, পরে পিছন থেকে তিন চারজন আসছে, সামনে দুই তিনজন আসি মানে আমাদের আটকে ধরছে, বলছে যে আপনারা ফিরে যান। তো রফিক ভাই বলছে আমরা যেহেতু আসছি আমরা দুই পক্ষের ঘটনা শুনবো, আমরা তো এক পক্ষে শুনবো না, দুই পক্ষে শুনবো। এই কথা বলতে না বলতে একজন বের হয়ে ওনারা সবাই মুখোশ পরা ছিল।
কাদের পক্ষে গেছে? কাদের পক্ষে?
রফিক ভাই জানে, বিদেশ থেকে নাকি একটা লোকের ফোন।
ছিল না লোকের?
বলছি আমরা সাংবাদিক, আমি বলছি আমরা তো সাংবাদিক, আমরা কোন তাহলে আমরা চলে যাই। আমরা ঘুরে টাইমে এই এই গুলি করছি, আর কেউ করছে গুলি, গুলি গুলি, আর কেউ মোবাইল টোবাইল যা আছে মোবাইল নিয়ে গেছে, টাকা যা আছে সব নিয়ে গেছে। মানে কারো মানি ব্যাগে আমার টাকা দিলে খোলা প্যাকেটে এই পকেট টাকা টাকা সব কাগজপত্র কিছু আছে, এগুলো সব নিয়ে গেছে মোবাইল।
তবে এরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, রক্তাক্ত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। আমরা এর যথোপযুক্ত আইনি প্রতিকার চাই এবং দোষীদেরকে অতি শীঘ্রই যেন আইনের আওতায় এনে তাদের শাস্তির আওতায় আনা যায়। আমি সেই
লক্ষ্মীপুর দত্তপাড়া দিনের আলোতে এইভাবে সাংবাদিকদের উপরে বুলেট, গুলি নিক্ষেপ, এলজিডিএ এবং মুখে উপর্যুপরি লাঠির আঘাত। মানে সাংবাদিকরা তো আসলে মানে স্পেসিফিকলি কারো পক্ষে গিয়ে আপনার কোনো মানে ভূমিকা রাখে না। তাহলে সাংবাদিকরা যেখানে নিরাপদ না, সেখানে সাধারণ জনগণ যাদের পিছনে কোনো ব্যাকআপ নেই, যাদের কোনো ডিফেন্স নেই, সেলফ ডিফেন্স নেই, আমাদের লক্ষ্মীপুরের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, আমাদের এখনো সরজমিনে আমাদের পুলিশের পাশাপাশি সেনাবাহিনী রয়েছে, কিন্তু দিনের আলোতে যেহেতু এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এই বিষয়ে আমরা প্রশাসনকে তীব্র ক্ষোভ জানাচ্ছি, ক্ষোভ প্রকাশ করতেছি যেন অতি দ্রুত 24 ঘন্টার মধ্যে অপরাধীকে চিহ্নিত করে আইনের আওতায় এনে ওদের মুখোশ উন্মোচন করা হোক এবং আমার আহত সাংবাদিকদের চিকিৎসার ব্যবস্থা করা হোক এবং তাদেরকে স্বাভাবিক জীবনযাপনে ফিরতে যা যা করা দরকার প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চটুকু দেওয়ার আমরা জোর দাবি জানাচ্ছি। নিয়ে আসার জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলা প্রশাসনের প্রতি আহ্বান।